ডাবগ্রাম ফুলবাড়ী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাহুডাঙ্গি গোড়া মোড় এলাকায় সরকারি জমি তৃণমূলের মদতে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে বিজেপির পক্ষ থেকে সাহুডাঙ্গি এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। রবিবার বিজেপির ডাবগ্রাম ফুলবাড়ী ১ নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে এই পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়। পথ অবরোধের জেরে ওই রাস্তা দিয়ে সম্পূর্ণভাবে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকারি জমিকে অবাধে দখল করে বিক্রি করছে তৃণমূল নেতারা, কিন্তু এখানে বিজেপির নাম জড়ানো হচ্ছে। তাই অবিলম্বে এর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। পরবর্তীতে খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে অবরোধকারীদের আশ্বস্ত করলে অবরোধ প্রত্যাহার করে। পুলিশের পক্ষ থেকে অবরোধকারীদের সাথে কথা বলে আশ্বাস দেওয়া হয়েছে, অভিযোগ পেলে গোটা বিষয় তারা খতিয়ে দেখবে।
কি নিয়ে আজকে আপনাদের এই
আজকে আমাদের এই পদ অবরোধ হচ্ছে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকার গোড়ামোড়ে। এই যে বাঁদিকে জমি দেখতে পাচ্ছেন, এই জমিগুলো পুরোপুরি তৃণমূলের মদতে কিছু জমি মাফিয়া পুরোপুরি দখল করছে। আর এই এলাকার যেহেতু বিজেপি পঞ্চায়েত সদস্য আমাদের, তাই পুরোপুরি বিজেপির নামটা জড়িয়ে দিচ্ছে যে বিজেপি পঞ্চায়েত সদস্যের মদতে, বিজেপির মদতে এই কাজগুলো হচ্ছে। আমরা এই প্রতিবাদে আজকে এই পদ অবরোধ। আমরা বলতে চাই, বিজেপির কোনো কর্মী, কোনো নেতা এর সঙ্গে জড়িত নয়। প্রত্যক্ষ তৃণমূলের মদতে, বিএলআর এর মদতে, পঞ্চায়েত প্রধানের মদতে, পুলিশের মদতে এই কাজগুলো হচ্ছে। এর প্রতিবাদে আমাদের আজকে এই পদ অবরোধ।
এই জমিতে কারা কারা জড়িত আছে কি মনে হয়?
আমরা দুদিন আগে নিউজ মাধ্যমে দেখতে পেলাম তৃণমূলের মদতে কিছু জমি মাফিয়া এর সঙ্গে যুক্ত আছে।
কারা কারা?
এখানকার লোকাল জমি মাফিয়া, নামগুলো সঠিক বলতে পারছি না, কিন্তু এখানে কোটি কোটি টাকার জমি হস্তান্তর হচ্ছে। ভুয়ো জমির কাগজ দেখিয়ে এগুলো করছে। তৃণমূলের প্রত্যক্ষ মদতের কাজগুলো হচ্ছে আর পুরোপুরি বিজেপির নাম জড়িয়ে দিচ্ছে। আমরা চাই এই জমির কারবার, দুই নম্বরের কারবার ডাবগ্রাম ফুলবাড়ি উপরে অবিলম্বে বন্ধ হোক এবং বন্ধ হোক। এর প্রতিবাদেই আমাদের আজকের এই পদ অবরোধ।
আপনাদের এই প্রতিবাদ যদি মানে পরে যদি সফল না হয়, কি করবেন? পরবর্তী কি করবেন যদি সফল না হয়?
যদি এগুলো বন্ধ না করে আমরা এর পরবর্তীকালে বিএলআর অফিস ঘেরাও করবো এবং থানা ঘেরাও করবো। এই প্রতিবাদে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং বিজেপির নামে যে বদনাম ঘটানো হচ্ছে, আমরা চাই অবিলম্বে এগুলো বন্ধ হোক। আমার নাম রাহুল বর্মন, ডাবগ্রাম ফুলবাড়ি মন্ডল ওয়ানের সভাপতি।
তৃণমূলের নেতারা যদি জমির সাথে জড়িত থাকে, সেটা নিশ্চয়ই আমি উপরমহলকে জানাবো, আমার উপরমহলকে জানাবো। এবং এটা বলবো যে ওখানে তো বিজেপির পঞ্চায়েত আছে, ওরা যে আমাদের কথা বলছে, তাহলে তো আমিও বলতে পারি যে ওটা বিজেপির পঞ্চায়েতের মদত এটা হচ্ছে। নিশ্চয়ই পুলিশ প্রশাসনকে জানাবো, আমার বিডিওকে জানাবো, বিএলওকে জানাবো। ব্যাপারটা 3 দিন বন্ধ থাকার কারণে আমি জানাতে পারছি না, হয়তো মঙ্গলবারে আমি জানাবো যে ওই প্লটটা কার, ব্যাপারটা আমি প্রশাসন লেভেলে জানাবো।